লাখ লাখ টাকার ক্রাউন চোকার কেনার স্বপ্ন পূরণ করতে আমি দীপান্বিতা ফ্রম সোহাগ কালেকশনস থেকে নিয়ে চলে এসেছি তোমাদের জন্য ক্রাউন চোকারের বিপুল সম্ভার। আমাদের লোকেশন রয়েছে ত্রিপুরা, আগরতলা, ইন্ডিয়া। প্রত্যেকটাই থাকবে গোল্ডের ডিজাইনের রেপ্লিকা, বারো থেকে তেরোখানা ডিজাইন রয়েছে মোটামুটি। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে বুকিং করে ফেলবে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে পুজোর আগে আর ডেলিভারি হচ্ছে না, পুজোর পরে সব ডিসপ্যাচ হবে। দুর্গাপুজোতে পড়তে পারছো না তো কি হয়েছে, কালী পুজোতে তো পড়তে পারবে। ডিজাইনগুলো দেখলে মনে হবে প্রত্যেকটাই যেন সেম, কিন্তু সেম কিন্তু নয়, ডিফারেন্স রয়েছেই। দাম থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা। ভিডিওটি শেয়ার করলে ডেলিভারি চার্জেস থাকবে অল ওভার ইন্ডিয়াতে অ্যাবসলিউটলি ফ্রি। কোথাও ক্যাশ অন ডেলিভারি হবে না, অনলাইন পেমেন্ট করেই নিতে হবে। বুকিং করার জন্য শুধুমাত্র হোয়াটসঅ্যাপ নম্বরটিতে স্ক্রিনশট তুলে পাঠাতে হবে। ইন্ডিয়ার যে কোনো জায়গা থেকে তোমরা ঘরে বসে জিনিসগুলো পারচেস করতে পারো, শুধুমাত্র অনলাইন পেমেন্ট করতে হবে। অনেকেই বলো যদি পেমেন্ট করার পর জিনিস হাতে না পাই, সেম কিন্তু আমিও বলতে পারি, যদি তোমরা আমাকে টাকা না দাও জিনিস হাতে পাওয়ার পর। দেখো, সেলারদেরও বায়ারদের ওপরে বিশ্বাস করতে হবে, বায়ারদেরও সেলারদের ওপরে বিশ্বাস করতে হবে। এখনকার দিনে প্রচুর পরিমাণে ফ্রড হয়, আমি একদম মানি, কিন্তু আমার ক্ষেত্রে এরকম হওয়ার কোনো চান্সেস নেই। এত এত দিদিরা জিনিস নিচ্ছে এত দূর দূরান্ত থেকে, নিশ্চয়ই ওগুলো তো এমনি এমনি নয়, ওরা জিনিস পাচ্ছে বলেই কিন্তু ফিডব্যাক দিচ্ছে। বিশ্বাস করে একবার নিয়ে দেখো, ঠকবে না। আর বিশ্বাস এমন একটা জিনিস যা মুখে বলে কয়ে করানো যায় না। কথা বলতে বলতে অনেকগুলো ক্রাউন চোকারের ডিজাইন দেখিয়ে দিলাম, সব ডিটেলস বলে দিলাম। এখন শুধু তোমাদের বুকিং করার পালা, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরটিতে। টাটা।